আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে আমি চলে এসেছি নিউ জাকিয়া ফ্যাশন থেকে আপনাদের জন্য অনেক সুন্দর কিছু কাপ্তান নিয়ে। কাপ্তানের জন্য আপুরা অনেক বেশি রিকোয়েস্ট করেন, কারণ হচ্ছে কাপ্তানটা এখন অনেক বেশি ট্রেন্ডি, সবাই এখন কাপ্তান পরছেন বা পছন্দ করছেন। বিশেষ করে যারা হিজাব পরেন বা বোরখার পরিবর্তে এই ধরনের কালেকশন কিন্তু অনেকে ইউজ করতে পছন্দ করেন বা সবাই পরছে, এই ধরনের একটা ট্রেন্ড আছে। সো আজকে আমি কাপ্তানগুলো দেখিয়ে দিব। আর ভাইয়াদের শপের যে কাপ্তানগুলো, এগুলো কিন্তু অনেক বেশি ইউনিক, আপনাদের অনেক বেশি পছন্দের তাদের কালেকশনগুলো, কারণ ভাইয়া সবসময় কোয়ালিটিফুল প্রোডাক্টটা একদমই রিজনেবল প্রাইসে, মানে ভাইয়া যে প্রাইস দেয় এই প্রাইস আপনার কোথাও পাবেন না। সো আজকে আমরা নতুন কিছু কাপ্তান দেখাবো, প্রাইসটা জানিয়ে দিব। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নতুন যেটা সেটা আগে দেখাচ্ছি, আর আরও কিছু আছে যেগুলো আপনাদের রিকোয়েস্টে আবারও ভাইয়া রিস্টক করেছে। সো নতুন যেটা দেখাচ্ছি এটা ফ্যাব্রিক্সটা কি ফ্যাব্রিক্স হবে ভাইয়া?
এটা উপরের ফেব্রিক্সটা হচ্ছে এলেক্স জর্জেট, যেহেতু গরম আসছে।
আচ্ছা, এলেক্স জর্জেট। এলেক্স জর্জেটটা হচ্ছে গরমে পরার জন্য সবচেয়ে, মানে জর্জেটের মধ্যে খুবই ফেমাস বা খুবই এক্সপেন্সিভ একটা ফ্যাব্রিক্স এলেক্স জর্জেট।
হ্যাঁ, আর হচ্ছে স্কিন শো করবে না। হ্যাঁ, আর একটা কথা হচ্ছে এটা একদম স্কিন শো করবে না।
আচ্ছা, স্কিন শো করবে না, মানে অনেক দেখা যায় জর্জেট হলে ভিতরে ইনার দিতে হয়, না হলে দেখা যায় স্কিনে দেখা যায়, বাট এইটা হচ্ছে খুবই ভারী জর্জেট, বাট খুবই কমফোর্টেবল, যেটা হচ্ছে আপনার ভিতরে ইনারের কোনো প্রয়োজন নেই।
জি,
সো উপরের পার্টটা হচ্ছে এরকম, আর নিচের পোর্শনটা হবে আপনার এক কালারের, এক কালারের
এটা হচ্ছে দুবাই সি জর্জেট। হ্যাঁ, Dubai Dubai cherry, sorry Dubai cherry georgette.
Dubai AC, Dubai cherry. আচ্ছা, এইটা কিন্তু একদম ব্র্যান্ডের কালেকশন, কারণ এটার কোমরে কি ফিতা আছে ভাইয়া?
হ্যাঁ, এটার ভিতরেও যে ফিতাটা আছে অ্যাডজাস্ট করার জন্য,
আচ্ছা, এইটার ভিতরে কিন্তু ফিতা আছে। এই ধরনের কালেকশন কিন্তু বা এই কাপ্তান কিন্তু বেসিক্যালি ব্র্যান্ড থেকে স্টার্টিং হয়েছিল, পরবর্তীতে আসলে এটা সব জায়গায় পাওয়া যাচ্ছে। বাট ভাইয়াদের কালেকশনগুলো কিন্তু সেম ব্র্যান্ডকে ফলো করে ব্র্যান্ডের সেম কোয়ালিটি দিয়ে ভাইয়া কিন্তু নিজে আপনাদের জন্য মানে এটা তৈরি করে এনেছে।
এই যে। হ্যাঁ,
এই যে ভিতরে ফিতা দেওয়া আছে,
এই ফিতাটা আপনারা হাত ঢুকানোর আগে হালকা যতটুকু যে যতটুকু চায় আর কি ততটুকু ফিটিংস করে নিতে পারবে।
অ্যাডজাস্ট করে বেঁধে নিতে পারবে, তখন হবে কি ফিটিংসও থাকবে, বাট লুকটা কাপ্তানের মতো আসবে, যেটা হচ্ছে খুবই কমফোর্টেবল দেয়। দেখা যায় অনেকের হচ্ছে ফিটিং পরতে ভালো লাগে, বাট লুকটা কাপ্তানের মতো, বাট একটু লুকটা হচ্ছে আপনার কি বলে অ্যাজ ইউজুয়াল যেরকম হয় সেরকম দরকার হয়, বাট সেটা কিন্তু আপনারা এখানে পাচ্ছেন, কারণ এটা ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্ট করে পরতে পারবেন। তো ভাই এটা লংটা কিরকম হবে?
আর এটা লাম্বাটা কিন্তু ফিফটি করছে আপনাদের রিকোয়েস্টে, হ্যাঁ পঞ্চাশ করছে।
পঞ্চাশ। আচ্ছা, লম্বাটা হবে পঞ্চাশ। আর অনেকেই আসলে বুঝতে পারে না, এই জন্য আমি ট্রাই করছি ডিটেলস আপুদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা প্রাইস পড়বে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
ভিউয়ার্স নয়শো পঞ্চাশ টাকা। এই সেম জিনিস বা এই সেম প্যাটার্নটা যদি আপনারা আর এখানে তো পাবেন না, রেগুলার যে মার্কেট সেখানে পাবেন না, ব্র্যান্ড থেকে যদি কিনতে যান same pattern, same fabric, same design যে কোনো জায়গা থেকে কিনতে গেলে আপনাদের পঁচিশশো, দুই হাজার পঁচিশশো টাকার নিচে কোথাও পাবেন না। সো ভাইদের এখানে পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ। আপনারা চাইলে কম্পেয়ার করে দেখতে পারেন। তো এবার আমরা কালারগুলো একটু দেখাচ্ছি,
জি অবশ্যই আমরা চ্যালেঞ্জ দিয়ে প্রাইসগুলো বলে দিই।
একদম চ্যালেঞ্জিং প্রাইস। এটা আরেকটা বটল গ্রিনের সাথে প্রিন্ট, দেখুন অনেক সুন্দর।
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু ইয়ে,
অনেক কাপড় একটু কনফিউজড হয়ে যায়, এই জন্য আমি ট্রাই করি ডিটেলসে বলে দেওয়ার জন্য। এই যে এটা একটা আছে, হ্যাঁ
এগুলো কিন্তু কিন্তু প্রত্যেকটাতে ম্যাচ আছে। যেমন এটার সাথে আমরা ব্লু দেখেছি, এখানে কিন্তু নোট কালার আছে। হ্যাঁ, আমরা এটাও বলে দিচ্ছি, এটা কিন্তু এই যে নোট কালার ফুলের মাঝখানে নোট কালার আছে।
ওকে, এই যে একটু দেখুন, এই যে মাঝখানে ফুলের মাঝখানে নুট কালার আছে।
হ্যাঁ, নয়শো পঞ্চাশ।
এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ। দেন এইটা একটা কালার, খুবই সুন্দর নুট একটা প্রিন্ট কম্বিনেশন করা আছে, নয়শো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর কালার আছে। এই যে এটা একটা কালার আছে দেখুন,
প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু খুবই নিখুঁতভাবে ম্যাচিং করা বা মিলানো।
ম্যাচিং করা। আর এটা কিন্তু ভাইদের নিজস্ব কালেকশন, যারা হোলসেলে নিতে চান তাড়াতাড়ি চলে আসবেন। বিজনেসের ক্ষেত্রে এই ধরনের কালেকশন কিন্তু অনেক বেশি ডিমান্ড রয়েছে। ভাইদের সাথে কথা বলে আপনার হোলসেলে নিয়ে নিতে পারবেন। আর এটার প্রাইস পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
আর একটা প্রিন্ট হচ্ছে ভিউয়ার্স এইটা, এটা সেম প্রাইস তাই না, নয়শো পঞ্চাশ।
এটাও সেম প্রাইস নয়শো পঞ্চাশ টাকা।
আর এখানে আমি একটা জিনিস আপনাদের যদি দেখাই, এটা আরেকটা কালার দেখুন।
এটা আরেকটা কালার।
আর এটার যে ভিউয়ার্স ঘেরটা রয়েছে, আপনারা একটু যদি খেয়াল করেন, এটার ঘের মানে কতটা ফ্যাব্রিক্স এখানে ইউজ করা হয়েছে। দেন এটা আবার মেকিং কস্ট, সবকিছু মিলিয়ে আপনারা নয়শো পঞ্চাশে যে পাচ্ছেন, আসলে কতটা রিজনেবল এক্ষেত্রে কিন্তু বোঝা যায়। আর কি কি কালার আছে ভাই এটার মধ্যে?
হ্যাঁ, এটার মোটামুটি আটটা কালার আছে।
এই আটটা কালারই আছে। প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ
ওকে ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনাদের রিকোয়েস্টেড, এই যে প্রিন্টেডটা, এটা কি অ্যালেক্স জর্জেটটা না ভাইয়া?
রিকোয়েস্টেড। হ্যাঁ হ্যাঁ, অ্যালেক্সটা।
অ্যালেক্স জর্জেট, যেটা গরমে খুবই কমফোর্টেবল। কালারটা হচ্ছে অলিভ কালার। এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন সেম কালারটা অলিভ কালার। এই যে ক্যামেরা অনেক সময় লাইট ডিপ আসে, আমি এই জন্য কালারগুলো বলে দেওয়ার ট্রাই করি। অলিভ কালার, এটা কি কি কালার আছে ব্যাক সাইডে একটু দেখাই।
হ্যাঁ, এটা ব্যাক সাইডে সেম থাকবে।
ফ্রন্টে ব্যাকে সেম বল প্রিন্ট করা আছে। আর কি কি কালার আছে? এই যে এটা একটা কালার আছে লাইট ডিপ আর কি। এই যে আর একটা হচ্ছে ডিপ গ্রিন টাইপের শ্যাওলা টাইপের কালার। তো এটা প্রাইস পড়বে ভাইয়া আটশো টাকা।
আটশো টাকা, আপনি আগের প্রাইসই রাখছি।
আটশো টাকা আগের প্রাইসে রাখা হয়েছে। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো আপনাদের সব রিকোয়েস্টেড। এই যে এটা একটা আছে যেটা হচ্ছে প্রিন্টের, আপনার হচ্ছে কুচি কুচি করা, প্রিন্টের মধ্যে কুচি কুচি। এটা কি অ্যালেক্স জর্জেট, অ্যালেক্স জর্জেট, এবং মাঝখানে খুবই সুন্দর করে কুচি এবং বাটন সেট করা আছে।
অ্যালেক্সটা,
স্লিভসটা দেখতে পাচ্ছেন। আর কি কি কালার আছে এটার মধ্যে?
এটার মধ্যে লেখা প্রিন্টটা আছে, আর তারপরে সাদা কালো স্ট্রাইপটা আছে।
ওয়াও, লেটার প্রিন্ট করা আছে, সাদা কালো আছে। প্রাইস পড়বে নয়শো পঞ্চাশ, আর সরি আটশো টাকা, এটা পড়বে আটশো।
আটশো টাকা, এটা আটশো টাকা, এটা আটশো টাকা টাইগার প্রিন্টার।
আর একটা হচ্ছে টাইগার প্রিন্ট, আটশো টাকা প্রাইস।
এগুলো হচ্ছে আটশো টাকা।
ওকে ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এইটা কিন্তু একদম ব্র্যান্ডেরই কালেকশন, ঠিক আছে? ব্র্যান্ডের কালেকশন খুবই সুন্দর। এইটা আগে শর্ট ছিল তাই না ভাইয়া?
আগে শর্ট ছিল, ডায়মন্ড জর্জেট ছিল, আর এখন দুবাই চেরি
আগে শর্ট ছিল, ডায়মন্ড জর্জেট ছিল, আর এখন হচ্ছে দুবাই চেরি নিয়ে আসা হয়েছে। প্লাস আপনাদের রিকোয়েস্টে এটা লং করে করা হয়েছে Forty five.
লং করে ফর্টি ফাইভ।
আর বডিতে এই যে সুন্দর করে এটা সেট করা আছে, কিন্তু দেখুন অনেক সুন্দর করে করা আছে। আর সাইডে ভাবে সুন্দর র্যাফেল করা আছে। ব্যাক সাইডটা দেখাই ভাইয়া, ব্যাক সাইডটা সেম টু সেম ভাবে করা আছে। তো ভাই এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইস আগের প্রাইসই রাখবো, এটা হচ্ছে এক হাজার টাকা। আর এটা আরেকটা কথা, আগে কিন্তু আমাদের লেস বসানো ছিল, এখন এটা কিন্তু ফিক্স।
এক হাজার টাকা। আচ্ছা, আগে ছিল ভিউয়ার্স, একটু কাজ মানে কাছ থেকে দেখাই, আগেরটা ছিল কিন্তু লেস করা, মানে এটা টোটালি একটা লেসের উপরে এই কাজটা করা ছিল, বাট এটা কিন্তু এখানে একদম ডিরেক্ট ফ্যাব্রিক্সের কাজটা করা আছে, এইটা খেয়াল করবেন। বাট প্রাইসটা কিন্তু ভাইয়া আগের প্রাইসই রেখেছে, প্লাস এটা লং, হ্যাঁ লংটাও ফ্যাব্রিক্সটাও বেশি ইউজ করতে হয়েছে কারণ লং বানানো হয়েছে, বাট ভাইয়া কিন্তু আপনাদের জন্য আগের প্রাইসই রেখেছে এক হাজার টাকা।
এটা কস্টিং বাড়ছে, কিন্তু তারপর আমি আগের প্রাইসে রাখছি এক হাজার টাকা।
কালার দেখাচ্ছি, এই যে সুন্দর একটা কালার হচ্ছে ব্লু, মানে এখানে যে কালারগুলো করা হয়েছে এগুলো হচ্ছে আপনাদের রিকোয়েস্টের কালার।
রিকোয়েস্টের কালার, এগুলো হচ্ছে সবাই এই কালারগুলো চায়।
এই যে ব্রাউন কালার আছে, মানে সবাই যে কালার বেশি চেয়েছেন ভাইয়াও সেই কালার আপনাদের জন্য করে এনেছে। এই যে লাইট ডিপ ব্রাউন আছে, নুড আছে, প্রাইস পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে ভিউয়ার্স, এটা হচ্ছে নিউ জাকিয়া ফ্যাশন, ছাব্বিশ নং শনিবার সুপার মার্কেট, নিচতলা, নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর এই তিনটা নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য আপনি এখানে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।